সম্প্রতি শাকিবের উপর হামলাকে কেন্দ্র করে পুত্র আব্রাহামকে নিয়ে বেশ কিছুদিন ধরে নিরাপত্তাহীনতায় ভুগছেন জনপ্রিয় অভিনেত্রী অপু ইসলাম খান। এই ঘটনাকে কেন্দ্র করে অপু ইসলাম খান বলেন, বাংলাদেশের একমাত্র সুপারস্টার কিং খান শাকিব খানের উপরে হামলার পর থেকে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। যদি শাকিব খানের কিছু হয় তাহলে কি হবে আমার ছেলে, কি বা হবে আমার, কে থাকবে আমার পাশে? ছেলে তা একমাত্র পৃথিবীতে এসছে, তাকে নিয়ে আতঙ্কে দিন কাটতে হচ্ছে আমার। শাকিবের উপরে হামলার ঘটনা সত্যি আমাকে যে কি চিন্তায় ফেলেছে বারবার কেন জানি না আমার মনে হচ্ছে আমার জন্য শাকিবের এই অবস্থা। সেদিন এরপর থেকে শাকিব খানের উপরে একের পর এক ঝামেলার ছায়া ছায়ার মতো লেগে আছে। নিজেকে খুব ছোট মনে হচ্ছে, খুব গিলটি ফিল করছে। বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন। মিডিয়ার সব ধরনের নিত্য নতুন খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।